মাশাআল্লাহ, কি সুন্দর ফুল! সকালবেলার বাজারে হরেক রকমের সবজি তো আছেই, তার মাঝে এই ফুল কিন্তু বিশেষ করে আমাকে টানে সবসময়ই। তো মিষ্টি কুমড়া ফুল, এটা নিয়ে অনেক স্মৃতি আছে। সেই ছোট থেকে যখন বাজারে যেতাম আব্বার হাত ধরে বা আম্মার সাথেও, তো সবসময় এই মিষ্টি কুমড়ার ফুলটা আমাকে টানে, আমি নিয়ে আসতাম দেখলেই। এই যেমন এই যে আজকেই হঠাৎ চোখে পড়লো, আর 10 টাকার ফুল নিয়ে নিলাম, 10 টাকার মুঠা। তো এই মিষ্টি কুমড়ার ফুল কিন্তু খুব সুন্দরভাবে ভেজে খাওয়া যায়। যদিও আমাদের ঘরে এটা আম্মা বা আব্বা মানে ওইভাবে কেউ আনে না, আমি এটা সবসময় দেখলে নিয়ে আসি। তো আজকের এই ছোট্ট ভ্লগটাতে আপনাদের সাথে শেয়ার করব যে মিষ্টি কুমড়া ফুল এনে কিভাবে সুন্দর ওয়েতে ভেজে খাওয়া যায়, তাও আবার সকালবেলার আইটেমে। আর নরসিংদীর মানুষজন সকালবেলা কি দিয়ে নাস্তা করে বা সকালের খাবারে আমরা কি খাই সেসবও কিন্তু দেখতে পাবেন। তো এই যে ফুলের বোটাটাকে কেটে ধুয়ে তারপর কিভাবে কি করা হয় পুরো ভ্লগটা এনজয় করেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, নরসিংদীর অনেক বিখ্যাত মানে কি মানে ভর্তা ভাজি, সকালে কি খানা দানা হয়, তো অবশ্যই ভালো লাগবে। তো অবশ্যই কমেন্টে জানাবেন আপনি কোন এলাকা থেকে, কোন জেলা থেকে, দেশ থেকে বা প্রবাস থেকে ভিডিও দেখছেন, অবশ্যই জানাবেন।
একটা ডিম ভেঙে তার মাঝখানে
আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন।
অল্প একটু মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, লবণ, লবণ দিছো? একটু লবণ এ দিয়ে মিশাই নেওয়া হবে, ঠিক আছে? আর এই যে এখানে আছে ফুলের বড়াগুলা, কুমড়া ফুলের বড়া না এগুলা?
মিষ্টি কুমড়া ফুলের বড়া।
তো এই যে মিষ্টি কুমড়ার ফুল, আর এই যে এখানে ডিমটা ফেটায় মিশায় নেওয়া হইতেছে মশলা টশলা দিয়ে। তো জাস্ট কিছুই না, এটা দিয়ে আর কি, এটা চুবায় চুবায় তেলে ভাজা হবে। এই যে এখানে
আপনি তেল দিস.
যেখানে ফ্রাই প্যানে তেলটা দিয়ে রাখা হয়েছে, ওইদিকে গরম ভাত রেডি। এখন জাস্ট ভাজবো। কুমড়া ফুলের কি কোনো সিজন আছে?
সিজন তো আছে, এখন সিজনের সিজন দুইবার, বর্ষায় ধরো একবার মিষ্টি কুমড়া দুইবার হয়, বর্ষায় আর একবার চৈত মাসে, এই শীতে হয়। এই কাতে আশ্বিন কাতিতে শুরু করে শীত, পুরো শীতে।
বর্ষা, তারপরে
এখন তো চাষ করে সব সময়।
তো এই যে ফুলগুলা এভাবে ঠিক এভাবে সুন্দর করে চুবাইয়া
তেল গরম হয়,
তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তেলটা গরম হয় নাই, আর একটু গরম করে নিতে হবে।
গরম হয়।
হ্যাঁ, বেশি গরম হলে আবার পুড়ে যাইব। তো এই যে মিষ্টি কুমড়ার ফুলের বড়া কার কার পছন্দ বলেন? এটা মনে হয় আমরা যারা একটু শৌখিন মানুষ তাদের একটু বেশি ভাল লাগে। এমনিতে কিন্তু এই জিনিসটা বাজারে গেলে মানে আম্মা বা মানে এরা খুব একটা আনে না। দেখা যায় যে বাজারে গেলে আমার চোখে এটা পড়লে
আনে না মানে পাওয়া যায়, পাইলে তো আনে,
পাওয়া যায়, কিন্তু সিজনে। তোমরা তো নর্মালি বাজার করো, মানে তরি তরকারি যা আছে আনে, কিন্তু আমার চোখে পড়লে আমি মানে এটা আনি।
সিজন তো
তো এটা ব্যাপারটা আর কি খুব ইন্টারেস্টিং লাগে যে ফুল জিনিসটাও ভাইজা খাওয়া যায়, বিশেষ করে যে মিষ্টি কুমড়ার ফুল যেটা ডিম দিয়ে চুবায় ভাজলে এটা কিন্তু পুরো ডিম ভাজির মতোই লাগে। আর এনে তো হলুদ মরিচের গুঁড়া সব কিছু দেওয়া হইলো। তো এটা একদম এই যে মুচমুচে করে ভাজা হয় না, যে বড়া ভাজা, ডিম ভাজা, ভর্তা দিয়ে সকালের গরম ভাত, মানে পারফেক্ট একটা খাবার, বাঙালি খাবার। এই যে দেখেন দিতে দিতে কিন্তু এক পিঠ মানে পুড়ে উঠতেছে। আর ডিম দেওয়ার মানে হইতেছে এটা পুরা মানে ডিম ভাজির মতোই লাগে। এই যে উল্টায় দেওয়া হইব এখন। এটা শুধুমাত্র ডিমের মধ্যে হলুদ মরিচের গুঁড়া দিয়ে আমরা যেটা করলাম এটা ডিম ভাজির মতোই, মানে ভাত দিয়ে খাওয়ার জন্য। আর বেসন দিয়ে যদি মানে করে ওইটা হবে আর কি চপ বা বড়া টাইপের ওরকম, ওইটা আর কি চপের মতো আর কি এরকম লাগবে
ডিমের মতো পাতলা করে গোলা, এটা ডাইলের বড়ার লান লাগে।
এই আর কি। তো এই যে বন্ধুরা দেখতেছেন রেডি 10 টাকার কুমড়া ফুলের বড়া। আর এই যে সাথে যদি থাকে এই যে গরম ভাত, ধোয়া ওঠা গরম ভাত, গরম ভাত আর কুমড়া ফুলের বড়া, অসাধারণ সকালের খাবার। নরসিংদীর মানুষজন তো আমরা এটা খাই, কোন অঞ্চলে খাই কিনা জানি না।
মানুষ তো সকালবেলা হুটকি ভর্তা, বড়া, আলু বড়া, এই আলুর ভর্তা এগুলি।
হ্যাঁ হ্যাঁ, এটাই সবাই মানে নর্মালি এটা সকালবেলা চলে আর কি, যে ভর্তা ভাজি বড়া,
ওই নরসিংদীর মানুষের ভর্তা বাড়তি বেশি একটু পছন্দ হয়, বিশেষ করে শুটকি হলে আরো
শুটকি আলু ভর্তা, মানে সবকিছুই ভর্তা ভার্তি দিয়ে সকালের ভাতটা মানে জাস্ট অসাধারণ। এই যে এটা তো গেল কুমড়া ফুলের বড়া। আরেকটা জিনিস আপনাদেরকে মানে মিস করে গেছি, সেটা হচ্ছে এই যে শুটকির বড়া। ঠিক আছে, কয়টা বের করছো?
দুইটা
দুইটাই আপাতত আছে, আমরা দুইজন খাবো। তো শুটকির বড়া যেটা নরসিংদীর স্পেশাল, মানে আমাদের ঘরে করে আম্মা এভাবে যে কাঁঠালের বিচি দিয়ে শুটকি দিয়ে, একটু কম ঝাল দিয়েই খাই, অনেক অনেক বেশি ঝাল খায়। তো শুটকির বড়াটাও কিন্তু নরসিংদীর স্পেশালিটি।
কি মানে জাল খাওয়া, জাল তো আমরা খাইতে দিই না।
নরসিংদী স্পেশালিটি মানে কিন্তু এই যে শুটকির বড়া। এটা ফ্রিজে রাখা ছিল ফ্রোজেন, তো বের করে এটা গরম করে নিল। সাথে আপনার এই যে এটা আছে আর গরম ভাত। তো এই হচ্ছে সকালের খানা দানা হয়ে যাবে। তো এভাবেই চলে নরসিংদীর মানুষের সকালের খাবার। আর এই যে দেখেন এটাই ম্যামে করতেছে।
ধর, তুই কি খাবি?
হ্যাঁ, এই যে সকালবেলার একদম ধোয়া ওঠা গরম ভাত, এই যে ভাত বাইরা দিতেছে মায়। আর এই যে এখানে আছে গতকালকে রাতের, মানে কালকে রান্না করছে এটা,
কাল সকালে দুপুরে।
মসুরির ডাল ঘন করে রান্না করা। আর এই যে গরম ভাত, সাথে এখানে যে আরেকটা আইটেম আছে এটা একটু দেখাই। এই যে এটা হইতেছে খারকন ভর্তা। এটা একটা পাতা হয়, খারকন পাতা বলে অনেকে, খারকনিও বলে না কি যেন বলে। তো এটা কিন্তু বেসিক্যালি একদম রাস্তাঘাটে হয়, রাস্তা থেকে তুই লাইনেই হঠাৎ চোখে পড়ছে, এই জিনিসগুলো পাওয়া যায় না। তো এটা তুই লাইনে ভর্তাটা করছে, ভর্তাটা খুবই টেস্টি। পাতে দাও, নাও প্লেটারটা একটু সাজায় দাও।
তুই খাবি না সজীব? একটু খাইয়া দেখতি মজাটা।
এই যে খারকন ভর্তা দিয়ে দাও।
দেব?
এই যে মিষ্টি কুমড়া ফুলের বড়া, একদম দেখেন ডিম ভাজির মতো লাগতাছে। আর শুটকির বড়াটাও দিয়ে দাও, প্লেটারটা সাজায় কমপ্লিট করি। দাও, দেয়া প্লেট, আমার প্লেটটা দাও।
তুই তো একটাই খাস, আমি এতটি খাবো।
একটা আমি দুই তিনটাও খাইতে পারি বড়া।
তুই মাঝে রাত
এই যে সকালের স্পেশাল খাবার।